বলছি যে আমাকে একটা কথা বলো, পড়ে গেল একটা, এই নাও। আমাকে একটা কথা বলো যে এই যে ওটা থাকতে চাইছে, দিয়ে দাও ওটা আমাকে, দান করে দাও ওটা, আমাকে দিয়ে দাও গিফট, ওটা দিচ্ছে না কিছু। বলছি যে শোনো না, এই এরপরে যদি আমার মাসির ধরো দেখে পছন্দ হলো বা বৌদির, আবার তো এই কৃষ্ণনগরে এসে নেওয়া সম্ভব নয়।
এটা আমাদের ওয়েব পেজ আছে একটা, হ্যাঁ ই কমার্স ওয়েবসাইট আছে, ওটা 2-3 দিনের মধ্যে
ওয়েবসাইট আছে তোমাদের? কে দেবে? ডেলিভারি লোকজন দেবে?
শুরু হয়ে যাবে। ডেলিভারি এখান থেকেই চলে যাবে, এখান থেকে এই যে ওয়েবসাইটটা।
দাঁড়া দেখা, newmajumdarjewellers.in, তাই তো?
হ্যাঁ, এটা উইদিন 7 ডেজ এটা শুরু হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে।
এই হারটা ডিজাইনটা এখানে আছে, কোথায় দেখো?
হ্যাঁ, এখানে এখানে এখনো দেওয়া হয়নি, ওগুলো শুরু হচ্ছে, তৈরি হচ্ছে এখনো।
আচ্ছা, আর আর আমার এই ডিজাইনটা দেখে যদি কেউ নিতে চায় তাহলে সেম পেয়ে যাবে, তাই তো?
জাস্ট উইদিন 10 ডেজ সব দেওয়া হবে। হ্যাঁ, সেম হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুল, ওকে।
যেখানে যাবে সেখানে।
4 গ্রাম 10।
ওটা ওই সাদা
এই বাজে ট্রাসেলটা দিও না, ট্রাসেলের কোনো অপশন নেই?
এটাই কিন্তু হয় নেকলেসে ঘাড়ির টার্সেল বলতে এটা, এটা লাল
আরে হ্যাঁ, এটা
আর
খয়েরি হয়, অন্য টার্সেল হলে পেন্ডেন্টে হয়, এটা
অ্যাডজাস্ট করতে পারবে তো।
অপশন নেই আর কোনো?
কিন্তু এই লাল কালার ওই কালার, এটা কাকিমার পড়বে না,
এই একই কালারই নিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ
ওটাই ভালো লাগবে। আর এক তুই ওই দুটো টার্সেল এক্সট্রা দিয়ে দে, এটা লাগিয়ে দে, এটাই ভালো লাগবে। আর লাল আর খয়েরি।
ঠিক আছে। আচ্ছা, এই গয়নাটা যদি আমার দেখে যদি অন্য কেউ কিনতে চায় তাহলে সে কোন নাম্বারে যোগাযোগ করবে তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, ওয়েবসাইট আর বলে দাও নাম্বার
এক তো হলো ওয়েবসাইট, আর বলে দাও নাম্বারটা। এত আসতে বললে মা কেউ শুনতে পাবে না।
8637348712।
আবার জোরে। ওই সাদাটা দেবো,
8637348712।
এই যে তোমাদের দোকানে ফ্রিতে প্রমোশন করে দিলাম, তার জন্য আমাকে কি দিচ্ছ?
লাল আর খয়েরি। না না, এটা কি সাদা রাখতে হবে?
আমি
হ্যাঁ, কিচ্ছু দেবে না?
হ্যাঁ দেবো।
খাওয়াও অন্তত।
হ্যাঁ খাও।
ঠিক আছে, ভাল লেগেছে তো?
খুব এরম ভাবে ক্যামেরা কে ধরে ভাই, খুব সুন্দর হারটা।
বল, ভাল লেগেছে? ভালো গো।
ভাল লাগবে আমাকে। আর সোনা সবাইকেই ভাল লাগে।
না, কাকিমার গলাতে ব্যাপারটা মানে বসবে হয় না, হ্যাঁ সুন্দর লাগবে।
গলাটা লক্ষ্মী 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 গলা।
তোমার গলাটাই কিন্তু সুন্দর লাগছে, তুলসীর মালা।
হ্যাঁ, ও কিনে দিয়েছে তো ওই জন্য, ওটা এখন বলবে ও কিনে দিয়েছে তো, ওটা চল।
ও হ্যাঁ, thank you.
আমার গায়ের গন্ধটাও কিন্তু আজকে খুব সুন্দর লাগছে। কিনে দিয়েছে তো দেবলীনা, কিনে দিয়েছে তো পারফিউম, তাই জন্য ও তো বলবেই।
সেটা কে দিয়েছে? হ্যাঁ হ্যাঁ, ওটা আমি কিন্তু বলিনি।
সুন্দর। এবারে বিল হচ্ছে। ফটোটা কার? তোমার বউয়ের?
না, এটা আমার দোকানের মডেল।
এখানে মডেল? তোমার দোকানে মডেলও আছে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি প্রতিবাদ জানালে না?
আমার ছবিও আছে।
ও, আমার ছবিও আছে। না বলছি তুমি ছাড়া আর অন্য কেউ কেন মডেল হলো?
না না, ওই তো ওখানে দেখো বিশ্ব, আমার ছবি ওই যে ওটা দেখো।
কোথায়? কই ছবি? কই
হ্যাঁ
অর্ডার করা হয় যেগুলো উল্টে যায়।
কই তোমার ছবি দেখি।
ও এটা তুমি?
হ্যাঁ।
এগুলো যারা অর্ডার করে ওখানে মেমো করে দেওয়া হয়, তারপরে কম্পিউটার
ও লোকজনের কাছে কিন্তু যায় এটাই, কিন্তু তুমি প্রতিবাদ জানাও বরের কাছে?
হুম, ওই তো আছে তো।
প্রতিবাদ জানাবে না?
না।
কি ভালো বউ। ঠিক আছে, চলে যাচ্ছে এটা। আর গিফট কি দিচ্ছ?
26।
এটা নিলাম মায়ের জন্য। আর আমাকে দিচ্ছে হচ্ছে একটা ভাইরাল পলা। আর কোনো অপশন নেই ভাইরাল পলা ছাড়া? রূপোর কিছু একটা দিয়ে দাও।
রূপোর
তিনটে লাইন যেটা ওর নিচেরটা, মানে এখানে যেটা।
রূপোর উপরে প্ল্যাটিনাম কোটিং করা।
আমাকে দিচ্ছিল হচ্ছে ভাইরাল পলা, সেটা আমি নিতে চাইনি, তার বিনিময়ে আমি নিয়েছি হচ্ছে এটা।
এটা কিন্তু শুধু তোমার জন্যই, আর অন্য কেউ হলে তাদের জন্য ভাইরাল করলে, এটা জাস্ট তোমার জন্য।
এটা ভালোবেসে দিচ্ছ, যেহেতু আমি এখান থেকে এলাম নিলাম ওই জন্য।
হ্যাঁ,
তো এটা কি বলে, এটা কি কোটিং?
এটা হলমার্ক রূপোর উপরে প্ল্যাটিনাম কোটিং করা। এগুলো বাইরের থেকে আসে, ইম্পোর্ট হয় ওখান থেকে আমরা।
বাহ, বেশ সুন্দর দেখতে। এটার এমনি দাম কত?
এগুলো 1050 বিক্রি।
ওকে,
ধরো এটা বাবাটা ধরো।
না ঠিক আছে, thank you,
অনেক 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 যুদ্ধ করার পরে পেয়েছি আমি মানুষটাকে।
thank you.
একটা মানুষকে তো দিয়ে দিয়েছি অলরেডি, মিষ্টি একটা মানুষ।
না আবার রেখে দাও ব্যাগে।
আর হচ্ছে এটা ধরো, এটা বাবাই ধরো।
বাবাই ধরো,
আর এটার মধ্যে আছে সরভাজা সব সরপুরিয়া, ঠিক আছে।
সর ভাজা মায়ের জন্য। ঠিক আছে, ওকে,
গুল্লু দাদাকে একটু দেবে, গুল্লু দাদার জন্য আজকে অনেকটা তোমাকে পেয়েছি।
ঠিক আছে, ঠিক আছে,
এটার মধ্যে দুজনেরটাই আছে, দুজনে নিও, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
দাও বাবাই দাও।